দেখা কাঁপিস ভয়ে, কেমন প্রেমিক তুই।
হ্যালো, হাই, নমস্কার, আদাব বন্ধুরা, কেমন আছো সবাই? বাংলাদেশের সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা।
সুপারস্টার শাকিব খানের তান্ডব সিনেমার ফোরকাস্ট টিজার দেখার পর কলকাতার সুপারস্টার নায়ক জিৎ এমন একটা মন্তব্য করলো যেটা জানলে লিটারেলি আপনার চোখ কপালে উঠবে।
স্টার শাকিব বাংলাদেশে বড় star. No, I have met him couple of times. Shakib is a wonderful guy. And আমার ওর কাজ বেশি দেখার সুযোগ হয়নি, but I know he is a superstar, he is a big star.
ঘটনা যেটা ঘটলো, কয়েকদিন আগে মুক্তি পায় সুপারস্টার শাকিব খানের বহুল প্রতীক্ষিত সিনেমা তাণ্ডবের ফোরকাস্ট টিজার। টিজারটি প্রকাশের পর থেকে এপার বাংলা থেকে ওপার বাংলা দুই বাংলাতেই এমন প্রশংসিত হয়েছে তা সত্যি এক দারুণ অনুভূতি। শাকিব খানের মাঙ্কি লুকে স্ক্রিনে প্রেজেন্স, বিশাল আয়োজন, বলিউড সিনেমার স্টাইলে ফাইট, সব মিলিয়ে তাণ্ডব সকল সিনেমা প্রেমীদের মনে যেন তাণ্ডব সৃষ্টি করেছে। তারই বরাত ধরে তাণ্ডব টিজার দেখার পর কলকাতার সুপারস্টার নায়ক জিৎ ইনস্টাগ্রামে দিল একটি পোস্ট। পোস্টে জিৎ লিখেছেন, আমি শাকিব খানকে চ্যালেঞ্জ করতে চেয়েছিলাম, কিন্তু তাণ্ডবের টিজার দেখার পর যা মনে হলো শাকিব আসলেই বিগ সুপারস্টার। শাকিবকে টক্কর দেওয়ার মতো নায়ক দুই বাংলাতেই তৈরি হয়নি। জিদের এমন মন্তব্যের পর শাকিব ভক্তরা তো বেজায় উচ্ছ্বাসিত। প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।